ইনশাল্লাহ। সকলে একসাথে ইনশাল্লাহ বলি তো। এত জোরে বলবো আল্লাহর আরশ পর্যন্ত পৌঁছাবে এবং আমাদের দোয়া কবুল হবে ইনশাল্লাহ। ধানের শীষে ভোট দিব ইনশাল্লাহ, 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 ইনশাল্লাহ। ধানের শীষের বিজয় হবে ইনশাল্লাহ। আজকের এই শুক্রবার ইনশাল্লাহ আমাদের দোয়া কবুল হবেই হবে, হবে ইনশাল্লাহ। মার্কা মোদের, মার্কা মোদের। জোর হলো না, জোরসে বলো, আরো জোরে, আরো জোরে, অনেক জোরে। ধানের শীষ, হাত তুলি সকলে, ছেলেদের, মেয়েদের, চাচিদের, চাচাদের, হাত তুলি সকলে, সবখানে, দীঘার পারে, খালার ভোট, খালুর ভোট, ভাইয়ের ভোট, চাচার ভোট, সকলে, অঙ্গ দলে, যুব দলে, শহর বিএনপি, পৌরসভা, হরিজনপুর, সর্বস্তরে মার্কা মধ্যে একটাই মার্কা, সেই মার্কা কি? শেরপুরের আকাশে বাতাসে কোন মার্কা? বিজয় ধানের শীষে। আপনারা সবাই ধানের শীষকে শীষের জয় জয়কার করবেন তো? প্রত্যেকটা ওয়ার্ডে ওয়ার্ডে যাবেন তো? বাসা বাড়িতে যাবেন তো? ধানের শীষের পক্ষে কথা বলবেন তো? বেগম খালেদা জিয়ার কথা বলবেন তো? তিনি বাংলাদেশের সবচেয়ে বয়স্ক এবং শ্রদ্ধেয় নেত্রী, যাকে আমরা সারা বাংলাদেশের মানুষ ভালোবাসি এবং তাকে শ্রেষ্ঠ স্থানে রাখার জন্যে, বাংলাদেশের সংসদে উচ্চতর স্থানে রাখার জন্যে ধানের শীষের পক্ষে ভোট দিব তো? শহীদ জিয়া, খালেদা জিয়া, তারেক রহমান, সকলকে। আর আজকের এই অনুষ্ঠান আবার উন্নয়নের আলো জ্বলবে ইনশাল্লাহ। শেরপুরের।
প্রত্যেকটা মাটি, আকাশ, বাতাস, পশু পাখিও উন্নয়নে হাসবে ইনশাআল্লাহ। আমার মা খালা চাচিরা সংসারের কাজ ফেলে চলে আসছে আমার কথা শুনতে। এই ঋণ আমি কিভাবে শোধ করবো চাচিরা আমার? এই ঋণ শোধ করার জন্য আপনারা আমাকে জাতীয় সংসদে পাঠান, তারপর আপনারা দেখবেন আমি প্রিয়াঙ্কা কিছু করি কিনা। আমি যদি 5 বছর আপনাদের জন্য কিছু করতে পারি, আমাকে টিকিয়ে রাখার দায়িত্ব কাদের? আর যদি করতে না পারি, আমি মাথা নিচু করে চলে যাব। কিন্তু উন্নয়ন ছাড়া আমি ডাক্তার প্রিয়াঙ্কা এক পাও নড়ব না, এটা আপনারা দেখতে পারবেন। কাজেই আপনাদের কাছে আমার একটাই চাওয়া, কোন মার্কায় ভোট দিবেন? কিসে ভোট দেব আমরা?